কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা এমন একটা দেশে রাজনীতি করছি, আমাদের ভাগ্যে জুটে নাই। দেশে এমন একটা সরকার ছিল, যেই সরকার নিজেদের জায়গা ব্যতীত 1 ইঞ্চি জায়গাও কারোর জন্য রাখে না। সুতরাং আমরা দৌড়ের উপরে ছিলাম, আমরা বাড়িঘর ছাড়া ছিলাম। আজকে এইরকম একটা অনুষ্ঠানে দাওয়াত পেয়ে উপস্থিত হতে পেরে নিজেকে ভাগ্যবান মনে হচ্ছে, নিজেকে নিজের কাছেও খুব ভালো লাগছে যে আমাদের এলাকায় এত বড় একটা অনুষ্ঠান। এই আয়োজকদেরকে আমি আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম মহানগরের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি। বক্তব্য শুরুতে শ্রদ্ধার সাথে স্মরণ করছি মহান স্বাধীনতা যুদ্ধে যে 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে, 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমরা যে অর্জিত স্বাধীনতা পেয়েছি, তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে যে একটা রেজিমের পতন ঘটিয়ে আমাদেরকে যারা একটা নতুন বাংলাদেশ উপহার দিয়েছে, সেই শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। আমি উপদেশ দেব, যে মাদ্রাসাকে কেন্দ্র করে এই অনুষ্ঠান, সেই মাদ্রাসার কি হচ্ছে? মাদ্রাসা হচ্ছে আমাদের বেসিক। এই মাদ্রাসা হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর। আল মসজিদুল বাইতুল্লাহ, মসজিদ যেমন আল্লাহর ঘর, মাদ্রাসা হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর। আমরা যারা সুন্নি, আপনারা চিন্তা করে দেখবেন আমরা কেন সুন্নি বলি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার 36-63 বছরের জীবনে যা যা করেছেন, যেইভাবে চলেছেন, উঠা বসা করেছেন, এটাই হচ্ছে সুন্নত। উনি টুপি মাথায় দিয়েছেন, পাগড়ি বেঁধেছেন, দাড়ি রেখেছেন, এটাই সুন্নত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে বুকে ধারণ করার নাম হচ্ছে সুন্নত। আপনি যদি 100% নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে বুকে ধারণ করতে পারেন, তাহলে আপনি সুন্নি দাবি করতে পারবেন। না হলে কি পারবেন? পারবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীকে যে এক তালিকা করে, 1 নম্বর তালিকায় কি আসবে? 1 নম্বর তালিকায় যেটা আসবে সেটাই যদি আপনি পালন করতে পারেন, তাহলে আপনার জীবন আর কিছুই লাগবে না। নবীর জীবনের এই সুন্নতের তালিকা যদি তৈরি করেন, 1 নম্বরে যেটা আসবে সেটা যদি ধরে রাখতে পারেন, আপনার জীবন আর কিছুই লাগবে না। সেটা হচ্ছে কি, যেই নবী প্রথম একটা আদর্শের কারণে পৃথিবীর বুকে যত রকমের ধর্ম আছে, ইহুদি খ্রিস্টান যত রকমের ধর্ম আছে, সবাই কিন্তু এক বাক্যে নবীকে স্বীকার করেছেন, নবী আল আমিন, নবী বিশ্বাসী, নবী মিথ্যা বলেন না। এমনকি ইহুদি খ্রিস্টানরাও বলেন যে নবী বিশ্বাসী। ওই জমানায় ব্যাংক ছিল না, নবীর কাছে স্বর্ণ মুদ্রা যেভাবে ইহুদি খ্রিস্টানরা রেখেছেন, সেইভাবে বছরকে বছর পরে হলেও বুঝিয়ে নিয়েছেন। সেই জন্য নবীকে সবাই বিশ্বাসী বলে সারা বিশ্বে স্বীকৃত। সেটা হচ্ছে নবী মিথ্যা বলে না, মিথ্যা বলেন নাই। সুতরাং আমরা যদি মিথ্যা ছেড়ে দিতে পারি, তাহলে আমি হলাম সুন্নি। সারা জীবন সকালে দরজা খুললাম, বিকালে বন্ধ করলাম, এই দুইটা ছাড়া বাকি সারাদিন মিথ্যা বললাম, আমি সুন্নি হতে পারবো না। সারাদিন মিথ্যা বলে সুন্নি হতে পারবেন? সুন্নি হতে পারবেন না। প্র্যাকটিস করেন। আপনি 75,000 টাকা, 70,000 টাকা দিয়ে একটা মোবাইল সেট কিনলেন, সেই মোবাইল সেটে যদি 150 টাকার সিম না ঢুকে, সেটে কাজ করবে? কাজ করবে না। আপনার বুকে যদি, হৃদয়ে যদি নবীর আদর্শ না থাকে, আপনি সুন্নি হতে পারবেন না। নবীর আদর্শ আপনার বুকে থাকবে, আপনার সেই বুকে গুলিবিদ্ধ হলে আপনার দেহে খবর থাকবে না। সুতরাং সুন্নিয়ত কায়েম করার জন্য নবীর আদর্শ বুকে ধারণ করতে হবে। প্রত্যেককে নবীর আদর্শে আদর্শিত হয়ে তারপরে সুন্নি হতে হবে। তো সুতরাং আমার বক্তব্য আর দীর্ঘায়িত করছি না। সকলেই দোয়া করবেন যে আমরা এই বাংলাদেশে 15টি বছর, 16টি বছর যেভাবে অতিক্রম করেছি, এইভাবে মাহফিলে আমরা আলেমদেরকে উঠিয়ে দিতে দেখেছি, আলেমদেরকে কন্ট্রোল করতে দেখেছি। আলেমদেরকে কন্ট্রোল করা মানে কোরআনকে কন্ট্রোল করা, আলেমদেরকে কন্ট্রোল করা মানে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীকে কন্ট্রোল করা। একটা দল এইভাবে নিজেদের দলের গুণ কীর্তন গাওয়ার জন্য আলেমদেরকে এই 15টি বছর কন্ট্রোল করেছিল, এইরকম মাহফিল হতে দেয় নাই। এই মাহফিলও সেরকম একটা পরিবেশের শিকার হয়েছিল আজকে। আপনারা খেয়াল করে দেখবেন, কোন রাজনৈতিক দলের কন্ট্রোলে, এমনকি বিএনপি যদি ক্ষমতায় আসে, বিএনপির কন্ট্রোলেও এরকম মুসলমানের সমাবেশ থাকবে না। মুসলমানের সমাবেশ কন্ট্রোল থাকবে আওলাদ রসুল এবং নবীদের পরবর্তীতে যারা আছেন যে আলেমে দ্বীন, এই আলেমদের কন্ট্রোলে থাকবে, মুসলমানের সমস্ত আলেমদের কন্ট্রোলে থাকবে এই মাহফিল। এটা কোনো রাজনৈতিক দলের কন্ট্রোলে থাকা কিন্তু নিয়ম নয়। সুতরাং আমরা আজকের সমাবেশ থেকে বলে যাচ্ছি, আগামী দিনে সরকার যারাই আসুক না কেন, কিন্তু ধর্মীয় কোনো সভা সমাবেশকে কোনো দলের কন্ট্রোলে যেন না থাকে, সে আহ্বান রাখবো। এবং সেই কন্ট্রোলে রাখবো এবং আমরা চাইব যে ল অ্যান্ড অর্ডার সেটা বাংলাদেশের সংবিধান সম্মত চলতে হবে। বাংলাদেশের সংবিধান এই দেশের 15 কোটি মানুষকে অধিকার দিয়েছে সমপরিমাণে। প্রেসিডেন্ট যে হোক না কেন, প্রধানমন্ত্রী যে হোক না কেন, কার বাড়ি বরিশাল, কার বাড়ি ঝালকাঠি, কার বাড়ি ভোলা, সেটা চিন্তার বিষয় নয়। ইনশাআল্লাহ আগামী দিনেও হবে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে বুকে ধারণ করবেন, ইনশাআল্লাহ বিজয় সুনিশ্চিত। আমি দোয়া